আজকে একটা অতি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমার বিশ্বাস আজকের এই বিষয়টা যে বা যারা মনোযোগ দিয়ে লক্ষ্য করে তারা বিশেষভাবে উপকৃত হবে। আমরা সবাই ইংরেজি শিখতে চাই, জানতে চাই, কিন্তু দেখা যায় তারপর আমরা ইংরেজি সঠিকভাবে অনেক সময় উচ্চারণ করতে পারি না বা আমাদের উচ্চারণ সঠিকভাবে হয় না। তার মেইন কারণ আমরা যে আলফাবেটগুলো উচ্চারণ করি এগুলি অর্ধেকের মতো বা আমাদের উচ্চারণ সঠিকভাবে হয় না। তো এই জন্য আসলে দায়ী কারা? কারণ আসলে এর জন্য আমি বা আপনি দায়ী নন, কারণ আমাদেরকে যে বা যারা শিখিয়েছে তারা ভুল শিখেছে, বা তিনিও যার থেকে শিখেছেন তিনি ভুল শিখেছেন, যে আমাদের ভুল শিখেছেন এই জন্য আমরা ভুল পড়াই। তো এইভাবে দীর্ঘদিন ধরে ভুল তো আর রানিং করা যায় না বা এগুলিতে শুধরে নেওয়া দরকার। তাই এই উদ্দেশ্যে একটা স্পেশাল ক্লাস নিয়ে এসেছি। তাহলে ক্লাসটা শুরু করা যাক। এটাকে আমরা অনেকে বলি এ, আসলে এর উচ্চারণ হবে এই। তাই আমরা এ না বলে কি বলবো? এই বলবো। আসলে এর উচ্চারণ সঠিক উচ্চারণ হবে এই, যেমন এই বল, যারা এ বলে তারা বলে এ বল, আসলে এ বল না, উচ্চারণ হবে এই বল, হলে পারফেক্ট উচ্চারণ হবে। এটা বি সি ডি ই, এটি ঠিক আছে। এটা ইফ হবে, অনেকে বলে এফ, আসলে এফ না, এর উচ্চারণ হবে ইফ। উপরের দাঁত নিচের ঠোঁট একসাথে করে উচ্চারণ হবে এরকম ভাবে এফ এফ, উপরের দাঁত নিচের ঠোঁট একসাথে করে উচ্চারণ হবে, এর উচ্চারণ হবে ইফ। তাই এখন থেকে আমরা এফ না বলে কি বলবো? এফ বলবো। এটাকে আমরা বলি জি, ঠিক আছে, এটা বলে এইচ আই, এটাকে অনেকে বলে জে, আসলে এর উচ্চারণ হবে জে না, এর উচ্চারণ হবে জেই, যেমন জেকেট, তবে সফট সাউন্ড হবে। কি বলবো? জে না বলে কি বলবো? জে বলবো, তবে সফট সাউন্ড হবে, যেমন জ্যাকেট। এটাকে অনেকে বলে কে, আসলে এর উচ্চারণ কে না, উচ্চারণ হবে পারফেক্ট ভাবে বললে খেই হবে, যেমন খেইট। কি বলবো? কে না বলে কি বলবো? খেই বলবো, যেমন খেইট, খেইট, এরকম ভাবে। এটাকে অনেকে বলে এল, আসলে এর উচ্চারণ এল না, এর উচ্চারণ হবে এল। কি হবে? এল। উপরে তালুকে স্পর্শ করে উচ্চারণ করতে হবে। কিভাবে বলবো? এখন থেকে এল না বলে বলবো এল। এটা হলো এম, এটা হলো এন, এটাকে অনেকে বলে উ, আসলে এর উচ্চারণ হবে ও। তাই উ না বলে আমরা এখন থেকে কি বলবো? ও বলবো। যেমন ওপেন, যারা উ বলে তারা বলে ওপেন, আসলে ওপেন না, উচ্চারণ হবে ওপেন। এটাকে অনেকে বলে পি, আসলে উচ্চারণ পি না, এর উচ্চারণ হবে ফি। কি হবে? ফি। কিভাবে উচ্চারণ করবো? দুই ঠোঁট একসাথে করে উচ্চারণ করতে হবে, মনে করতে হবে আমার দাঁত নাই, এরকম ভাবে কিছু ভিতর থেকে কিছু বাতাস বের হবে। আমি বলছি দুই ঠোঁট একসাথে করে উচ্চারণ হবে, ভিতর থেকে কিছুটা বাতাস বের হবে, মনে করতে হবে আমার দাঁত নাই, এরকম ভাবে। ফি, কি হবে? ফি, ফি। যেমন পিপল, পিপল, এরকম ভাবে।
এটাকে আমরা বলি আর, আমেরিকানরা বলে আর, ব্রিটিশরা বলে আ। তবে শব্দের শেষে এবং মাঝে আর থাকলে উচ্চারিত হয় না। যেমন কম্পিউটার, কি বলবো? কম্পিউটার। কিন্তু অনেকে বলে কম্পিউটার, কিন্তু পারফেক্ট উচ্চারণ হবে কম্পিউটার। এটাকে এস বলি, ঠিক আছে। এটাকে অনেকে বলে টি, আসলে উচ্চারণ পারফেক্ট উচ্চারণ টি না, এর উচ্চারণ হবে টি, তবে সফট সাউন্ড হবে। যেমন I like tea, তাহলে আমরা টি না বলে কি বলবো? টি বলবো। এটাকে অনেকে বলে বি, আসলে উচ্চারণ হবে বি না, এর উচ্চারণ হবে ভি। এটাকে অনেকে বলে ডাব্লু, আসলে উচ্চারণ ডাব্লু না, এর উচ্চারণ হবে ডাবল you. কি বলবো? Double you. এটাকে আমরা এক্স বলি, ঠিক আছে। এটাকে ওয়াই, ঠিক আছে। এটাকে আমরা জেড বলি, ব্রিটিশরা বলে জেড, তবে আমেরিকানরা বলে জি, যেমন জি সিনেমা। হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা যে আলফাবেটের যে ক্লাসটা করেছি, যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, ফলোয়িং করবে। তাহলে আমরাও আরো স্পেশাল স্পেশাল ভিডিও নিয়ে চেষ্টা করব। Okay, thanks to all.